পঁয়তাল্লিশতম বর্ষ আনন্দম সাহিত্য বাসর। আনন্দম সাহিত্য পত্রিকার উদ্যোগে ত্রৈমাসিক সাহিত্যপত্রের তেতাল্লিশ বর্ষে একশো তেত্রিশ সংখ্যা প্রকাশিত হয় তিরিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ অপরাহ্ন তিন ঘটিকায়। স্বরচিত কবিতা পাঠ, আলোচনা ও সঙ্গীত পরিবেশিত হয়। প্রকাশিত হয় সমর দুবের কাব্যগ্রন্থ একা একা লাগে, কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রবহমান ও গদ্যগ্রন্থ ছড়ানো ছেটানো গদ্য। উপস্থিত ছিলেন শিক্ষাবিদ বিদ্যুৎ হালদার, অধ্যাপিকা নৈরিতি বিশ্বাস, কবি গোবিন্দ গোস্বামী, হজরত আলী শ্যামল বন্দ্যোপাধ্যায়, সেলিনা খান, কৃষ্ণা ঘোষ, ফজলুর রহমান মণ্ডল, পল্লব তেওয়ারি, আশিস দেবনাথ প্রমুখ। সঙ্গীতে স্নেহাশিস কুণ্ডু, উৎসব বিশ্বাস, সাধন পাত্র যথাযথ। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
এবারে বই সমর দুবের কবিতার বই একা একা লাগে, প্রচ্ছদটি অপূর্ব না? প্রচ্ছদ শিল্পী সমর দুবে নিজেই, কবিতাগুলিও তাঁর, প্রচ্ছদ তাঁর। আমরা সমর দুবের এই গ্রন্থটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ ঘোষণা করবার জন্য অনুরোধ করছি গোবিন্দ গোস্বামী।
একটা সুন্দর ক্ষণের আমি সাক্ষী রাখলাম। একথা আমি প্রথমেই বলেছিলাম যে আজকে কাকতালীয়ভাবে ভাই সমরের কাছে আমি বসেছিলাম এবং এরকম একটা সময় আমি অংশগ্রহণ করব এরকম একটা ইচ্ছে ছিল, কিন্তু তখন আমি নিশ্চিত ছিলাম না যে আমি আসতেই পারবো। তো আমি শেষ পর্যন্ত এসে পড়েছি এবং ভাই এর আগেও একটা কাব্যগ্রন্থ প্রকাশ করেছে, এর এটা শুনে আমি চলে এসেছি এর সাক্ষী থাকবার জন্য এবং ভাইয়ের যেন উত্তরোত্তর আরও কাব্যগ্রন্থ বের হয় এই প্রত্যাশা রাখি। আর আমাদের মাস্টারমশাই তো খুব সুন্দর বলছেন, তিনিও বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি।
হজরত আলী কিছু বলবেন
সমরদার একা একা লাগে। মানুষ একা থাকে মনে, সঙ্গে যখন সংসারী তখন সে সবার সঙ্গে। আমরা কেউ একা নয়, আমরা মানুষের মধ্যে বহু মানুষ মিলে আছি। এই কথা বলে সমরদার এই গ্রন্থটি সবাই পাঠ করবে, করলে আরও ভালো লাগবে এবং সংগ্রহ করলে আরও ভালো লাগবে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।
অল্প কথায়। হজরত তার মন মনের কথা বলেছেন। এবারে ফজলুর রহমান।
সমরবাবুকে আমি দীর্ঘদিন থেকে চিনি, কিন্তু আলাপটা অনেক পরে হয়েছে, তাই খুব ভালো লাগে। ওনার ব্যবহারও খুব ভালো। ওনার এই একা একা লাগে বই থেকে আমি একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। সোহাগ, তোমার সাথে চকিতে দেখা হলে তুমি পথ বদলাও হঠাৎ কোন ছলে, অভাবেই বুঝি কোন সে রঙের খেলা, এমন অপদস্থে আমার আপাদ মস্তক জ্বালা।
তোর ভাইকে নিয়ে যা।
যন্ত্রণাতে যাপন করি বিদ্রুপ মাখার শেষ, পৌরুষত্বে প্রকাশ আমার উল্লাসের শেষমেশ।
বক বক করেই যাচ্ছে শয়তান।
সন্ত্রাস বাছাইয়ের ডেকে আনি প্লাবন কোনো নদী, সোহাগ মাখার খেলায় মাতে নতুন কেউ যদি। দিনের আলো যেই ফুরাইল মেঘলা আকাশ কালো, কুৎসিত হোক তবুও সোহাগ হৃদয়ে জমকালো। সকলকে ধন্যবাদ।
ছড়ানো ছেটানো গদ্য, রামপ্রসাদ মুখোপাধ্যায়। ছড়ানো ছেটানো গদ্য এখন কিন্তু দুই মলাটেই, আর ছেটানো নয়। তাহলে রামপ্রসাদ দাকে আমরা সবাই চিনি, কবির লেখা গদ্য আমরা অবশ্যই পড়ব, তাহলে আরো ভালো করে চিনব।
হ্যাঁ, রমজান দু একটি কথা বলবে।
হ্যাঁ, রামপ্রসাদ মুখোপাধ্যায়ের ছড়ানো ছেটানো গদ্য আমরা কবিতার গ্রন্থ তো মাসে মাসে পাই রামপ্রসাদের। গদ্যের গ্রন্থ বোধহয় এই প্রথম।
অবশ্যই।
গদ্যের গ্রন্থ কিন্তু এটি প্রথম, এবং কবির হাতের লেখা গদ্য এবং কবিতাময়ই হয়, এবং তা পড়ার মধ্যে একটা আলাদা রোমাঞ্চ থাকে। কবির যে গদ্য, সেই গদ্য কিন্তু সাধারণ যারা এমনি গল্প টল্প লেখেন যারা, তার সঙ্গে কিন্তু মানে বেশ একটা পার্থক্য আছে, আমি দেখেছি। হ্যাঁ, ঠিক কবিতাময় হোক। তা রামপ্রসাদ গদ্য আরও লিখুক, যদি গদ্য থাকে সেইগুলো যদি দুই মাসের মধ্যে হয় আমরা পড়ার সুযোগ পাবো। আরও লিখুক এই আশা করি। সবাই ভালো থাকো।
আমার অনুজ প্রতিম, অনুজ প্রতিম শব্দটি না ব্যবহার করাই ভালো, অনুজ বিদ্যুৎ হালদারকে, এবং সেই সঙ্গে আমার পুত্র প্রতিম বা পুত্র মোশাররফ হোসেনকে। তাকে পাওয়া যায় না সহজে কোনো সভায়, পাইনি, বিদ্যুৎকে পেয়েছি, এই আনন্দ।
এটাও মানে আরেকটু বাকি থেকে গেল, সেটা হচ্ছে যে এই যে আমার নামে রামপ্রসাদ দা উৎসর্গ করেছেন, এটা আমার পরম পাওয়া। এটাও একটা মানে আমার কাছে অনেক বড় বিষয়, পড়বো তো বটেই।
আমরা সব শেষ, হ্যাঁ সর্বশেষ প্রকাশনা।
এই তা নয়, বৌদি আমাদের সঙ্গে সবসময় আছে, আমার সঙ্গে আছে। তা বিষয়টা হচ্ছে যে কবিতা হচ্ছে মানুষের তো যন্ত্রণা, কিছু বলার কথার উপহার, যেটা কবিতার মধ্য দিয়ে আমরা বলি।
এবং দীর্ঘদিন আনন্দমে থাকে, আনন্দমের সঙ্গে থাকার ফলে আমি আনন্দম থেকে বিচ্যুত এটা কখনো ভাবিনি। হয়তো অনেক প্রোগ্রামে আমি আসি না, সময় পাই না, কিন্তু আমার লেখা, আমার আনন্দমের সঙ্গে যে সম্পর্কটা।
শিল্পী মন কিন্তু ডুবে অন্যভাবে, নিখুঁত হলেই তবে শান্তি। আর একটা পড়ি।
হ্যাঁ স্যার।
সুন্দর, কে বেশি সুন্দর বলো, চোখ নাকি চোখের চাহনি? সুন্দরের কম বেশি ওসব সুন্দরই জানে। তুমি আমি বস্তুত বস্তুর পাশে পাশে হাঁটি, হেঁটে যাই, হাতড়াই কামড়াই, জাপটে ধরি, চোখের উপরে চোখ রাখি, উঠতে বসতে চোখ লাগে কামনার বহ্নি শিখা জ্বলে। সুন্দরের কম বেশি ওসব সুন্দরই জানে, যা নিতান্ত অনাথ অলীক।
কবিতা শুনলাম। সায়ক।
সায়ক,
সায়ক।
তোমার জয় আমার হাতে জেনেও নামিয়ে রেখেছি তুনির। তীর সংযোজনে সময় পেরিয়ে যায়। অতি গভীর কোনো প্রদেশ থেকে অনুচ্চারে ভেসে আসছে তোমার উচ্চারণ। খুব সন্তর্পণে জীবনও হেঁটে যাচ্ছে পাশে পাশে।
দারুণ, খুব সুন্দর, দারুণ, দারুণ,
আমার দুঃখ সুখ, আমার দুঃখরা আমার বন্ধু। দুঃখরা আমার সঙ্গে কলেজে যায়, দোকানে যায়, স্নান করে, ভাত খায়। সুখরা যখন মাঝে মাঝে বেড়াতে আসে তখন দুঃখ আর সুখ ভাই বোনের মতো খানিকটা একসঙ্গে গল্পগুজব করে। তারপর রাত হলে আমাকে শুভরাত্রি বলে বাড়ি ফেরে।
দারুণ, দারুণ, একদম ভিন্ন মাত্রার কবিতা,
বাহ, দারুণ এই কবিতাটা, অসাধারণ, খুব ভালো এটা,
ভিন্ন মাত্রার একদম।
আলোর সরণি পথে আকাশে উড়াল দিয়ে তুমি পা রাখতে পারো অমরাবতীতে।
দারুণ।
অনেকক্ষণ ধরে ভাত ফুটছে যামিনী রায়ের ছবির নিচে, তাই এক অপার্থিব আলো। তোমার হাত প্রাকৃত জীবন ছেড়ে মহাশূন্য ধরতে যাচ্ছে।
এই সিরিজটা খুব ভালো হচ্ছে।